ধরতি আবা জনভাগিদারী অভিযানে সিপাহীজলা জেলাভিত্তিক কর্মসূচিকে ঘিরে আজ জম্পুইজলায় দারুণ সাড়া পরিলক্ষিত হয়। জম্পুইজলা বখরই কমিউনিটি হলে এই অভিযান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন পর্যটন ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি এই অভিযানের অধীন বিভিন্ন সরকারি প্রকল্প পরিষেবাগুলির সুবিধা গ্রহণের জন্য সকল যোগ্য বেনিফিশিয়ারিদের শিবিরগুলিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানান। অনুষ্ঠানে টাকারজলা ও গোলাঘাটি কেন্দ্রের বিধায়কদ্বয় বিশ্বজিৎ কলই ও মানব দেববর্মা এবং জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এছাড়া ছিলেন বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরাও। এখানে বিভিন্ন সরকারি স্টলও খোলা হয়। প্রশাসনিক শিবিরে সুবিধাভোগীরা বিভিন্ন সুযোগ গ্রহণ করেন।
Still we are a developing nation. We are progressing, but we cannot call that we have developed ourselves in all sense of the term. We are a developing nation, but by two zero four seven, India has to emerge as a Viksit nation. Okay? And in order to achieve that goal, all people, irrespective of caste, creed and religion, community, has to be brought under the ambit of development.